আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 313 এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে 313 এগ্রো ফার্মের ডিম উৎপাদনের জন্য যে লেয়ারের খামারটি করা হয়েছিল, সেই লেয়ার মুরগিগুলো এখন প্রায় ডিমের কাছাকাছি চলে আসছে। আর মাত্র অল্প কিছুদিনের ভিতরেই এগুলো খাঁচায় সেট আপ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে 3000 এখানে লেয়ার মুরগি আছে। এগুলো হচ্ছে লাল ডিম যেটা হয় ওই ডিমগুলোর জন্য। এটার যদি ফিডব্যাক ভালো আসে সেক্ষেত্রে হচ্ছে সামনে বড় পরিসরে লেয়ারের প্রজেক্ট আরো বাড়ানো হবে। এখানের এই যে এগুলোর বয়স এখন 3.5 মাসের মতো। তো এগুলো তো হচ্ছে 4 মাসের পরে, মানে 18 সপ্তাহ বয়সে এগুলো ডিম দেওয়া শুরু করে। এগুলো একটা না 18 থেকে 20 মাস পর্যন্ত ডিম দেয়। আর এগুলোর ডিমের চাহিদা তো আপনারা সবাই জানেন যেগুলোর ডিমের চাহিদা প্রচুর পরিমাণে। আর এগুলো, এই মুরগিগুলো আমাদের যে উঠানো হয়েছিল তখন থেকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এগুলো হচ্ছে এখানের যে ঘরটি দেখতে পাচ্ছেন, আমাদের লেয়ার ঘরের যে লেয়ারের যে ঘর রয়েছে সেই লেয়ারের ঘরটা হচ্ছে এখানে এগুলোকে বড় করা হয়েছে। পরবর্তীতে খাঁচা সেট আপটা অন্য ঘরে হবে। আর এখানে হচ্ছে পরবর্তীতে আবার যদি আবারও লেয়ার মুরগি উঠানো হবে সেক্ষেত্রে হচ্ছে লেয়ার মুরগিগুলোকে বড় করে আবার খাঁচায় সেট আপ দেওয়া হবে। এটা হচ্ছে সেট আপের আগ পর্যন্ত এখানে লালন পালন করা হবে ইনশাআল্লাহ। আর এখানের পরিবেশটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন যে আমাদের মুরগিগুলো সবগুলো আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক আছে। আর আমরা হচ্ছে কয়েকদিন আগে এই মুরগিগুলোর ঠোঁট কেটে দিয়েছিলাম যাতে এই মুরগিগুলো একটির সাথে আরেকটি ঠোকরাঠুকরি করতে না পারে। এই যে দেখতে পাচ্ছেন যে লেয়ার মুরগি যে ঠোঁট কাটা হয়েছে, ঠোঁটগুলো এই করা হয়েছে যাতে হচ্ছে অন্যগুলোর সাথে মারামারি করে অ্যাক্সিডেন্ট না হয় এবং ডিম যাতে ঠুকরে ভাঙতে না পারে সেজন্য। এই যে এখানে কিছুদিন আগে যে ঘরগুলো দেখতে পাচ্ছিলেন তখন কমপ্লিট হয়নি, এখন আলহামদুলিল্লাহ এই ঘরগুলো কমপ্লিট হয়ে গেছে। যে এই যে দেখতে পাচ্ছেন এই ঘরগুলো কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে কালার মুরগির শেড, প্রথম শেডটি। এগুলো হচ্ছে মাংস উৎপাদনের জন্য। 313 Agro farm ধীরে ধীরে অনেক এগিয়ে যাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আগে তো ম্যানুয়াল ভাবে পানি দেওয়ার ব্যবস্থা ছিল, এখন হচ্ছে অটো ড্রিঙ্কার। এগুলো হচ্ছে যতটুকু পানির প্রয়োজন সবসময় এই যে ওখানে ড্রাম দেওয়া আছে, ওখান থেকে পানি সবসময় এসে এখানে জমা হয়। মুরগি যতটুকু পানি খাবে ততটুকু এখানে আবার ভরে থাকে। এটা এই এখানের মুরগিগুলো হচ্ছে মাংসের জন্য। দেখতে পাচ্ছেন এখানে 2000 মুরগির এখানে এই শেডটি। এটিতে হচ্ছে এখন আজকে এই যে লিটার ব্যবস্থাপনা যে রয়েছে, লিটারগুলো চেঞ্জ করা হচ্ছে। লিটারগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য লিটারগুলো চেঞ্জ করা হচ্ছে।
তো এটি আর অল্প কিছুদিনের ভিতরে বিক্রির উপযোগী হয়ে যাবে। এগুলো হচ্ছে 700 থেকে 800 গ্রাম ওজন চলে আসলেই এগুলো সেল হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পাতাকপি, অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে কেন এখানে পাতাকপি রাখা হয়েছে। এগুলো হচ্ছে এই মুরগিগুলো এই যে এখন যে সাইজে আছে, এই সাইজে আসার পরে এগুলো প্রচুর পরিমাণে ঠোকরাঠুকরি করে, দেখা যায় এক একটির পিছনের সাইডগুলো দেখা যায় ক্ষতবিক্ষত করে ফেলায়। এই জন্য হচ্ছে পাতাকপিটা যদি ইউজ করা হয় সেক্ষেত্রে হচ্ছে এগুলো ঠোকরাঠুকরি একটু বন্ধ হয়, এই আর কি। এখানে এই ঘরটিও গতকালকে রেডি করা হয়েছে। এটা হচ্ছে কালো পর্দা দিয়ে, আগে আমরা ইউজ করতাম ত্রিপল 313 এগ্রো ফার্মে। তো ত্রিপলটা দেখা যায় কিছুদিনের পর নষ্ট হয়ে যায়, সেজন্য খরচ কমাতে প্লাস হচ্ছে প্রোটেকশন ভালো পেতে এখানে এখন কালো পর্দা ইউজ করা হয়েছে। এই ঘরটিও রেডি হয়ে গেছে, এটা কালার বার্ড আছে, এটাও রেডি। এখানে ব্রুডিং এর সেট আপটা এখানে করা হবে, যে বাচ্চাগুলো প্রথম আসলে ব্রুডিংটা এখানে হবে, তারপরে হচ্ছে যেই যেই ঘরে মুরগিগুলো যাওয়ার কথা ওখানে চলে যাবে। এই এখানে যে শেডটি দেখতে পাচ্ছেন এটা এখন হচ্ছে কালার বার্ডের আরেকটি সেট আপ দেওয়া হয়েছে এখানে। ওখানে যে বাচ্চাগুলো দেখেছেন ওটার চেয়ে এটার বয়স আরো 8 দিনের মতো কম, 8 দিনের কম বেশি। ওখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে নাহার কোম্পানি ছিল, এটা হচ্ছে নারিশের। এটাও 2000 মুরগির একটি শেড। এখানে 2000 কালার বার্ড রাখা আছে। এগুলোকেও পাতাকপি দেওয়া হয়েছে, কারণ ঠোকরাঠুকরি করার কারণে দেখা যায় অনেক মুরগি রিজেক্ট হয়ে যায় অনেক সময়, এই জন্য এগুলোকে দেওয়া হচ্ছে। এগুলোর মর্টালিটি পার্সেন্টেজ অনেক কম, বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ স্বাভাবিক আছে। তো এই হচ্ছে কালার বার্ডের দ্বিতীয় সেট। কালার বার্ড আমরা আমাদের এখানে এখন 313 এগ্রো ফার্মের যে চেয়ারম্যান রয়েছে মাওলানা মুফতি Habibur Rahman Mesbah হুজুর, তার নির্দেশনায় কিন্তু এই কার্যক্রমগুলো চলতেছে। তার লক্ষ্য হচ্ছে খুব শীঘ্রই যে ডিমের বাজার যেটা রয়েছে প্লাস হচ্ছে মাংসের বাজার, এগুলোতে 313 Agro farm একটি ব্র্যান্ড হিসেবে থাকবে ইনশাল্লাহ। তো সেই লক্ষ্যেই কিন্তু কাজগুলো দ্রুত গতিতে চলছে। আমাদের সামনে যে রমজান মাস প্লাস হচ্ছে ঈদের যে বাজারটা রয়েছে সেই বাজার ধরারও একটা ইচ্ছা আছে। তো ওইখানের যে কালার বোর্ডগুলো রয়েছে ওগুলো তো আর কয়েকদিনের ভিতরে বিক্রির উপযোগী হয়ে যাবে। তারপরে দ্বিতীয় সেটা হচ্ছে এটা, আবার এই সোমবারেও অনেক বাচ্চা আসবে। এই যে এখানে হচ্ছে ফাউমি মুরগি, অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি এখানে আছে। এখানে হচ্ছে ডিম পারতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো এখানে ডিম পারতেছে।
এই যে মিশরীয় ফার্মি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ডিমের জন্য বিখ্যাত। এই মুরগিগুলো হচ্ছে ডিমগুলো চলে যায় আমাদের বরিশালে, বা কোনো কাস্টমার যদি এখান থেকে নিতে চায় তারাও কিন্তু নিতে পারে। এই মুরগিগুলো কিন্তু খুবই চঞ্চল, চঞ্চল প্রকৃতির মুরগি। এইরকম যে ফার্মি মুরগির আরো দুইটি শেড রয়েছে। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমি ওই পাশে এখন যাব না। আর দেশি মুরগির যে বাচ্চাগুলো দেখছিলেন আপনারা আগের ভিডিওতে, সেই দেশি মুরগিগুলো বিক্রি হয়ে গেছে, অল্প কিছু পরিমাণে আছে, ওইটা অন্য একটা ঘরে রাখা হয়েছে। আর এখন হচ্ছে দেখতে পাচ্ছেন যে উপরেও ছাদে কিন্তু কাজ চলতেছে। আমাদের যে লেয়ার মুরগির এখন যে ইটি রয়েছে, লেয়ার মুরগির যে শেডটা রয়েছে সেটার উপরে ছাদে কিন্তু কাজ চলতেছে। ওখানে অনেকগুলো মুরগি লালন পালন করা হবে ইনশাল্লাহ, অথবা ওখানে যে ইনকিউবেটর যে কেনার পরিকল্পনা চলতেছে, বাচ্চা উৎপাদনের যে সিস্টেমটা, সেই বাচ্চা উৎপাদনের ঘরগুলো এখানেও করা হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে অথবা এখানে যে কালার বার্ড মুরগি রয়েছে মাংসের জন্য, সেইগুলো এখানে সেট আপ দেওয়া হতে পারে। এটা হচ্ছে লেয়ার মুরগির শেডের উপরেরটা, এখানে খুব কার্যক্রম ভালো চলতেছে। খুব শীঘ্রই এটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হলে এখানে যদিও মুরগিও যদি উঠানো হয় সেক্ষেত্রে কিন্তু নর্মালি হলে 5000 মুরগির একটা সেট আপ কমপ্লিট করা যাবে। এটা হচ্ছে কালার বার্ড, তারপর এটা রেডি হচ্ছে, এরপর এটা হচ্ছে হাঁস, তারপরে ওই যে কর্নারে যেটা দেখতে পাচ্ছেন ওটা দেশি মুরগি ছিল, ওটা এখন ঘরগুলো পরিষ্কার করে তারপরে হচ্ছে এখন নতুন বাচ্চা ওঠানোর প্ল্যান চলতেছে। তারপরেরটা হচ্ছে এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে ওইটা, ওই ঘরটা হচ্ছে ফার্মি মুরগির প্যারেন্টস আছে এখন। তারপরে যে এটা হচ্ছে ব্রুডিং এর সেট আপ কমপ্লিট করা হচ্ছে, এখানে ব্রুডিং করা হবে এই ঘরটাতে। আর হচ্ছে এই যে এখানে যে ঘরটা রেডি করা বাকি আছে ওটা কালকের ভিতরে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে, ওই ঘরটা ব্রুডিং করা হবে। আর এই যে লম্বা ঘরটা, এখানে এখন কালার বার্ড আছে, ওই পাশের ওই যে তারপরেরটায় আছে দেশি মুরগি। আর ওই যে একেবারে ওই পাশে যে ঘরটা দেখতে পাচ্ছেন ছোট, ওটার ভিতরে খাবার সংরক্ষণ করা হয়। তার ওই পাশে যে ওইটা, ওটা হচ্ছে ফার্মি মুরগির। এখানের এটা লেয়ার মুরগির কিছুটা ওখানে স্থানান্তর করা হবে। আর এটা ছিল বেইজিং হাঁসের, এখানে কিছু মুরগি আছে এখন। আর আমি এখন আছি যে লেয়ার মুরগির ছাদের উপরে। তো আর রাস্তার অপর পাশে, যারা রাস্তার অপর পাশে কিন্তু অনেকগুলো ঘর আছে, ওখানে হাঁস আছে এবং মুরগির জন্য আরো অনেকগুলো ঘর করার পরিকল্পনা চলতেছে।
এবং যে গরুর জন্য সাইলেজ করার জন্য এই এখানে ভুট্টা ক্ষেত লাগানো আছে, ভুট্টা গরুর সাইলেজের জন্য। তো মোটামুটি এই ছিল আপডেট। আর খুব শীঘ্রই ইনশাআল্লাহ 313 এগ্রো ফার্মে অনেক বড় পরিসরে অনেক কিছুই দেখতে পাবেন। হাঁস, মুরগি, তারপরে মাছ, সব মিলে অনেক ভালোভাবেই একটি সমন্বিত খামার, যেটাকে বলে সমন্বিত খামার হিসাবে বরিশালের ভিতরে ইনশাআল্লাহ ফার্স্ট হবে। এরকম খামার বরিশালের ভিতরে নাই, হয়তো অনেক বাংলাদেশে অনেক জায়গায় থাকতে পারে, কিন্তু আমাদের এখানে যেগুলো রয়েছে এদিকে আশেপাশে এরকম কিছু নাই। ইনশাল্লাহ আমরা বরিশালের যে বাজারটা রয়েছে সেটা ইনশাল্লাহ 313 এগ্রো ফার্ম একদিন ছড়িয়ে পড়বে সব জায়গায়। অনেক এখনই তো বরিশালের যে অনেক পাইকার, তারপরে অনেক যারা মুরগির ব্যবসার সাথে জড়িত বা এগ্রো ফার্মের সাথে জড়িত, তারা প্রায় দিনই ভিজিটে আসে, প্লাস হচ্ছে মানে লেনদেনের জন্য আসে। তো এই ছিল বর্তমান আপডেট। 313 এগ্রো ফার্মের সাথেই থাকুন। আস্থা ও বিশ্বাসের স্থান হচ্ছে 313 এগ্রো ফার্ম এবং দিক নির্দেশনায় যে রয়েছে এবং এই কোম্পানির চেয়ারম্যান মাওলানা মুফতি Habibur Rahman Mesbah হুজুর, সে সর্বদা এই দিকে নজর রাখেন, কখন কি হচ্ছে না হচ্ছে, কি করতে হবে না করতে হবে, সব ব্যাপারে দিক নির্দেশনা দিয়ে থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।